মদিনা নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর। বলেন ইয়া রাসূলুল্লাহ। আমার সাথে একটা টান দেন দিয়ে করতেন পারেন। মদিনা নামে কত সুন্দর, ও মদিনা কেড়েছে অন্তর, এই গরিবের দুঃখী সালাম, বলেন এই গরিবের দুঃখী সালাম পৌঁছে দিও মদিনা, I Medina, যাইতে পারলাম না মদিনা, দেখতে পারলাম না মদিনা, পারলাম না। ও দমেরে পুবাল হাওয়া পশ্চিমে করেছে দেওয়া, আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই ওই শুধু সালাম জানাই মদিনা, যাইতে পারলাম না মদিনা, দেখতে পারলাম না মদিনা, না মদিনা। আমরা খুশি না বেজার রে বাবা? নবী নবী বলে এ আর কত কাল আমি কাঁদব, নবী নবী বলে এ আর কত আপন নয়নে কবে জানি, আপন নয়নে কবে জানি নূর নবীকে আমি দেখব। নবী নবী, সেরকম সাউন্ড চেঞ্জ করেন না। এ আর কত বলেন মারহাবা।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে অনেক অনেক মোবারকবাদ আমার সাথে এতক্ষণ থাকার জন্য। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে আমার পেজটাকে ফলো করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সাথেই থাকবেন, আমিও আপনাদের সাথে আছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।